শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ 2.60 পয়েন্ট বা 0.05% সামান্য বেড়ে 5,245 পয়েন্টে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 393 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 23.65% কম। এনবিএফআই সেক্টর থেকে Investment Corporation of Bangladesh, IDLC Finance এবং ডিবিএইচ ফাইন্যান্স, ব্যাংকিং সেক্টর থেকে ইসলামী ব্যাংক, প্রাইম ব্যাংক এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক, টেলিকমিউনিকেশন সেক্টর থেকে গ্রামীণফোন মূলত আজ বাজারের উত্থানে মূল ভূমিকা রেখেছে। অন্যদিকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে Olympic Industries, Dhaka Electric Supply Company, জ্বালানি ও বিদ্যুৎ খাত থেকে ইউনাইটেড পাওয়ার জেনারেশন, বিমা খাত থেকে লাইফ ইন্স্যুরেন্স এবং ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স আজ বাজারের পতনে প্রধান ভূমিকা রেখেছে, যার ফলে বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। সেক্টর অনুযায়ী লাভের ক্ষেত্রে এনবিএফআই সেক্টর সর্বোচ্চ 5.15% লাভ করেছে, যেখানে মিউচুয়াল ফান্ড সেক্টর দ্বিতীয় সর্বোচ্চ 0.96 লাভ করেছে। অন্যদিকে খাদ্য ও আনুষঙ্গিক খাতে সর্বোচ্চ 2.35% লোকসান হয়েছে। 7টি এনবিএফআই এবং 4টি শিল্প কোম্পানি আজ শীর্ষ 20টি লাভজনক প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল। Deshbandhu Polymer, Queen South Textile Mills এবং জুট স্পিনার্স সর্বোচ্চ লাভ করেছে, যেখানে প্যারামাউন্ট টেক্সটাইল, শাইনপুকুর সিরামিক্স এবং স্টাইলক্রাফট লিমিটেড আজ সর্বোচ্চ মূল্য হারায়। প্যারামাউন্ট টেক্সটাইল নির্ধারিত রেকর্ড ডেটের পর মূল্য সমন্বয় করতে চাওয়ায় এর শেয়ার দর হ্রাস পেয়েছে। তবে বাকি শেয়ারগুলির মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। Shepherd Industries, City General Insurance এবং কুইন সাউথ টেক্সটাইল মিলের লেনদেন গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। শেফার্ড ইন্ডাস্ট্রিজের শেয়ার লেনদেন তার রেকর্ড তারিখে স্থগিতাদেশের পরে আজ 20 নভেম্বরে পুনরায় চালু হয়েছে, যা বিনিয়োগকারীদের এই শেয়ারে লেনদেনে আগ্রহী করেছে এবং এর ফলে লেনদেনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে বাকি শেয়ারগুলির লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি 2024 সালের প্রথম 9 মাসে গত বছরের তুলনায় 2.47% কমেছে, অর্থাৎ 13.43 বিলিয়ন ইউরোর তুলনায় গত বছরের একই সময়ে 13.77 বিলিয়ন ইউরো বেশি আয় করেছে। রপ্তানিকারকরা এই পতনকে দায়ী করেছেন বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, ইইউ আমদানি হ্রাস এবং জ্বালানি ঘাটতিসহ ক্রমবর্ধমান ইউটিলিটি খরচ এবং মজুরি বৃদ্ধি, যা বাংলাদেশের প্রতিযোগিতামূলক ব্যবসায়িক পরিমণ্ডলের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। বৈশ্বিক চাহিদা পুনরুদ্ধারের সম্ভাবনা থাকা সত্ত্বেও স্থানীয় খাতটির পুঁজি বাড়ানো অনেকটা অসম্ভব হয়ে উঠেছে। মূলত উচ্চ উৎপাদন খরচ এবং ক্রেতাদের দর কমানোর ক্রমাগত চাপ এই খাতটিকে ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে। 2026 সালের মধ্যে ধীরে ধীরে প্রায় 60টি শুল্ক লাইনের হার যৌক্তিককরণ এবং ডব্লিউটিওর নির্ধারিত শুল্ক সীমার মধ্যে নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। যেসব ক্ষেত্রে শুল্ক ও অন্যান্য চার্জের যোগফল বাউন্ড ট্যারিফের সীমা অতিক্রম করেছে, সেসব ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হয়েছে। মধ্যমেয়াদী সামষ্টিক অর্থনৈতিক নীতি বিবৃতি সংক্রান্ত সরকারি একটি নথিতে এ বিষয়টি উল্লেখ করা হয়েছে।
সেই সাথে আরও বলা হয়েছে যে বাংলাদেশ 2026 সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের জন্য তালিকাভুক্ত এবং দেশটি বর্তমানে এই উত্তরণের জন্য সক্রিয়ভাবে প্রস্তুতি নিচ্ছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।